মীন রাশি নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? মীন রাশি এমনিতেই এই সমস্ত জাতক জাতিকারা যারা রয়েছেন এদের মধ্যে এক্সট্রা কোনো রকম কোয়ালিফিকেশান থাকে, অর্থাৎ জেনারেল এডুকেশান ছাড়াও কোনো কিছু ক্ষেত্রে এরা কিন্তু আগ্রহ রাখে। কারণ কি? কারণ মীন রাশির যে এখানে বৃহস্পতি গ্রহের ঘর এবং এখানে শুক্র গ্রহ উচ্চ, যার ফলে মীন রাশি আমরা দেখতে পাবো এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে আরও কিন্তু মনের মধ্যে উৎসাহ তৈরি হবে। এরকম যেগুলি মনের মধ্যে ইচ্ছা ছিল, সুপ্ত বাসনা, কোনো কিছু শেখার আগ্রহ, এগুলো যথেষ্ট আপনাদের মধ্যে বৃদ্ধি হবে, আগ্রহ তৈরি হবে। এবং এই মাসে আমরা দেখতে পাবো বিকল্প কোনো রকম ভাবনা, সেটি কর্মের দিক থেকে বিকল্প ভাবনা থাকবে, বা যে কোনো ক্ষেত্রে আপনাকে বাধা আসছিল সেই বাধা অতিক্রান্ত করে বা অন্যরকম কিছু করা যায় কিনা, এইরকম চিন্তাভাবনার মধ্যে আপনারা কিন্তু অনেকটা সময় বিচরণ করবেন এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে। এই সমস্ত যে ভালো কিছু যে ঘটবে কেন, কি কারণে, সেটি অবশ্যই আরও বিস্তারিত আলোচনা করব। তবে শরীর স্বাস্থ্যটা জেনে নিন। শনি সাড়ে সাতের মধ্যম চরণে রয়েছেন, সমস্যা একটু হতে পারত, কিন্তু বৃহস্পতি গ্রহের দৃষ্টি থাকছে আপনার রাশিতে, যার ফলে বড় ধরনের সমস্যা কিন্তু দেখাচ্ছে না। আপনাদের পড়াশোনার দিক থেকে কেমন? খুবই ভালো, কারণ আমরা দেখতে পাবো পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান, এটি যথেষ্ট ভালো, এবং নবম ঘরে মঙ্গল গ্রহ নিজস্ব ঘর অবস্থান করে থাকবে। তাই আমরা দেখতে পাচ্ছি দুটি শিক্ষাই যথেষ্ট আপনাদের ক্ষেত্রে ভালো। ভালোবাসার সম্পর্ক সেটিও ভালো, সম্পর্ক ভালো হবে, এবং যারা সিঙ্গেল রয়েছেন নতুন ভালোবাসার সম্পর্ক আপনাদের জীবনে আসার সম্ভাবনা থাকছে। আপনাদের বিবাহিত জীবন, বিবাহিত জীবন মোটের উপরে খুব একটা খারাপ দেখাচ্ছে না, বিবাহিত জীবন আপনাদের ভালো বলা যেতে পারে। এবং যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্র নতুন নতুন চিন্তাভাবনা মনের মধ্যে অবশ্যই আপনাদের আসবে। বিকল্প চিন্তাভাবনা পূর্বেই বললাম, সেটা হতে পারে আপনার কর্মের বিষয়, সেটা হতে পারে আপনার ব্যবসার বিষয়। অন্য চিন্তাভাবনা অবশ্যই নিয়ে আপনারা সময় কাটাবেন। কর্মের বাধা দূর হচ্ছে এবং বিকল্প ভাবনা চিন্তা মনের মধ্যে থাকছে। ভাগ্যের দিক থেকে খুব ভালো সময়ের মধ্যে আপনারা রয়েছেন। চিন্তাভাবনা করুন, মানসিকতার পরিবর্তন যেহেতু আসছে, তাহলে অবশ্যই আপনারা বিকল্প কোনো কিছু অবলম্বন করতে পারবেন। আর্থিক দিক থেকে পাওনা টাকা অবশ্যই আপনারা কিন্তু পাচ্ছেন। যে বিষয়টা হচ্ছে ভালো ঘটনা, যেটা অক্টোবর মাসে আপনারা জেনে গিয়েছেন, বৃহস্পতি গ্রহ ঘর পরিবর্তন, এবং এই যে পরিবর্তন, পঞ্চম ঘরে পরিবর্তন, প্রবেশ, এবং পঞ্চম ঘরটা অন্যান্য ঘরের সঙ্গে আপনারা কিন্তু মিলিয়ে ফেলবেন না, কারণ বৃহস্পতি গ্রহ এখানে উচ্চ, যার ফলে বৃহস্পতি গ্রহ আপনাদের রাশির অধিপতি, একাধারে আপনাদের দশম ঘরের অধিপতি, তাই যথেষ্ট গুরুত্বপূর্ণ একটি গ্রহ এবং সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ যখন পঞ্চম ঘরে উচ্চ অবস্থায় থাকছে, এর তো কিছু সুফল অবশ্যই পাবেন। এবং বৃহস্পতি গ্রহ যেখানেই থাকে সেখানেই শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় সেখানেই শুভত্ব নিয়ে আসে। যার ফলে পঞ্চম ঘরে যে অবস্থান করে থাকছে, উচ্চ থাকছে, এখানে বৃহস্পতির ফলাফল দ্বিগুণ আপনারা পাবেন। মানসিকতার পরিবর্তন আসছে। যেমন বৃহস্পতি গ্রহ শুভ গ্রহ, তেমনি শনি গ্রহকে নেগেটিভ গ্রহ হিসেবে ধরা হয়ে থাকে, কারণ দেরি করে ফল দিয়ে থাকে, খুব ধীর গতি প্ল্যানেট। আপনারা শনির সাড়ে সাতির মধ্যম চরণে রয়েছেন, কিন্তু শনির সাড়ে সাতির মধ্যম চরণ ততটা কিন্তু আপনাদের প্রভাবিত করতে পারবে না, কারণ বৃহস্পতি গ্রহ শুভ গ্রহের দৃষ্টি আপনার রাশিতে থাকছে, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে। যার ফলে এই যে সময়টা আপনারা কুড়ি অক্টোবর থেকে এরা প্রবেশ করেছে, পাঁচই ডিসেম্বর পর্যন্ত এখানে অবস্থান করে থাকবে আপনার পঞ্চম ঘরের, মানসিকতার পরিবর্তন আসছে। তাই পূর্বে যে কাজগুলো আপনারা করতে পারছিলেন না, শনির সাড়ে সাথে কিছুটা হলেও চ্যালেঞ্জ নিয়ে আসছিল, সেটা হতে পারে কোনো কিছু নতুন শুরু করবেন, বা আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছিল, বিবাহিত জীবনে কোনো রকম আপনাদের মধ্যে মনোমালিন্য হচ্ছিল, বা আপনারা যারা নতুন ব্যবসা করবেন সেক্ষেত্রে সিদ্ধান্ত নিতে অসমর্থ হচ্ছিলেন, কর্মক্ষেত্রের মধ্যে দুশ্চিন্তা বা টেনশান, নিজে কোনো কর্ম করবেন নাকি অন্য কর্ম আসছে সেখানে যাবেন, এই যে মনের মধ্যে একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনারা ছিলেন, সেই দ্বিধাদ্বন্দ্ব অনেকটা কিন্তু দূর হচ্ছে, কারণ বৃহস্পতি গ্রহ যথেষ্ট পজিটিভ অবস্থানে থাকছে। আর যেহেতু বৃহস্পতি যে অবস্থান করে আছে, নবম দৃষ্টি থাকছে রাশিতে, যেখানে শনি গ্রহ অবস্থান করে আছে, যার ফলে শনি গ্রহ দ্বারা যদি কোনো রকম নেগেটিভিটি সাড়ে সাতের মধ্যে ডেফিনেটলি আপনারা রয়েছেন, রাশি ধরে দেখছেন, আপনার লগ্ন অনুসারে ফলের কিছুটা তারতম্য অবশ্যই হবে। তবে শনির সাড়ে সাথে কিছুটা হলেও সমস্যা তৈরি করে, আবার মধ্যম চরণ, সেই সমস্যা থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসছেন, অতিক্রান্ত করছেন, অনেকটা রিলিফ পাচ্ছেন। তাই আবার তাই আপনি আবার নতুন করে কিছু ভাবনা চিন্তা করুন। এই যে সীমিত সময় পাচ্ছেন, এর পরবর্তী ক্ষেত্রে আরও আপনারা অনেক সময় পাবেন। এই সময় নিজেকে একটু সেইভাবে পর্যায়ে তৈরি করুন। চিন্তাভাবনার পরিবর্তন যেহেতু আসছে এবং যোগাযোগ আসছে, অবশ্যই আপনারা যারা কোনো রকম পূর্বে কোথাও যাবে চিন্তা যাবেন চিন্তা ভাবনা করেছিলেন, যোগাযোগ আসছে, সেই যোগাযোগটা অবশ্যই আপনারা অ্যাকসেপ্ট করতে পারবেন। নতুন করে আবার মনের মধ্যে আপনাদের ভাবনা চিন্তার উদ্ভব আপনাদের হবে। তবে হ্যাঁ, কিছুটা হলেও আপনারা যেমন পাওনা টাকা পাচ্ছেন, কিছুটা হলেও আকস্মিক কিছু আর্থিক ব্যয় ইন্ডিকেট করছে, সেটা পরিবারের কারণে কিছু বা পরিবারের জন্য আর্থিক ব্যয়। তবে আপনার মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, যদি অর্থ কোনো কোথাও থেকে আসে সেটা কিন্তু সেভিংস করার ভাবনা চিন্তা আপনার মধ্যে থাকবে। এই বিষয়টা যথেষ্ট ভালো এবং ভাগ্যের দিক থেকে ভালো সময়ের মধ্যে রয়েছেন। পঞ্চম ঘরে তো বৃহস্পতি গ্রহের অবস্থান প্রবেশ, এটি তো ভালো, এবং নবম ঘরে মঙ্গল গ্রহ, ভাগ্যের অধিপতি গ্রহ ভাগ্যস্থানে থাকবে, যার ফলে সময়টা কিন্তু খুব একটা খারাপ নয়। আপনারা যেগুলো আপনারা অবহেলা করে চলে যাচ্ছিলেন বা যেগুলো আপনি সম্মুখীন হতে চাইছিলেন না, সেগুলো কিন্তু এবার সম্মুখীন আপনারা হবেন। অর্থাৎ সেই বিষয়ে একটি পার্মানেন্ট সলিউশন করা যাক, এইরকম চিন্তাভাবনা মানসিকতা আপনাদের মধ্যে থাকবে। এবং যারা বহুমুখী কাজের মধ্যে উৎসাহ আপনার আছে বা এক্সট্রা কোনো রকম আগ্রহ মনের মধ্যে ছিল পূর্বে, সেই বিষয়ে কিছুটা হলেও আপনি অগ্রগতি রেখেছেন, তাহলে এই মাসে আরও কিন্তু আপনার মনের মধ্যে সেই রকম ক্ষেত্রে প্রবণতা দেখতে পাওয়া যাবে, অর্থাৎ সেই ক্ষেত্রে আগ্রহ আপনাদের তৈরি হবে। এই আগ্রহটা আপনাকে কিন্তু অনেক মাত্রায় উপরে নিয়ে যাচ্ছে। যারাই আপনারা মীন রাশি রয়েছেন, মীন রাশি আমরা দেখতে পাবো এই নভেম্বর মাসে ছোট বড় সমস্যা অবশ্যই থাকে, তবে সেই সমস্যা সমাধান বা বিকল্প চিন্তাভাবনা নিয়ে আপনারা যথেষ্ট চিন্তিত থাকবেন, যার ফলে পূর্বের যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে অনেকটা কিন্তু বাইরে থাকছেন। শনির সাড়ে সাতি নেগেটিভিটিটা কিন্তু কম থাকছে, যার ফলে আপনারা ফ্রি মাইন্ডে অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারবেন এবং ফ্রি মাইন্ডে আপনারা কাজ করতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনার দক্ষতা আছে, সেই কাজে কিন্তু ফ্রি মাইন্ডে আপনারা করতে পারবেন। এবং সবথেকে বড় বিষয়, এই যে শনির সাড়ে সাতি সমস্যা যেমন তৈরি করে, কারণ ধীরগতি গ্রহ প্ল্যানেট একটি ঘরে অনেকটা দিন অবস্থান করে থাকে, এই গ্রহ ধীর গতিতে যায়, যার ফলে আপনি হয়তো অনেক ব্যক্তিকে কিছু বোঝাতে চাইছেন, তারা কিন্তু জিনিসটা ভুল বুঝছিল, সেটাও ক্ষেত্রে আপনি কিন্তু অসমর্থ হচ্ছিলেন বোঝাতে বিপরীত দিকে, বা নতুন কিছু শুরু করবেন, নানান ধরনের একটি টেনশান সেটা কিন্তু দেখা যাচ্ছিল, সেই টেনশান থেকে আপনারা কিন্তু অব্যাহতি পাচ্ছেন। বিকল্প চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে আসবে। যে কোনো ক্ষেত্রে আমাদের জীবনে চলার পথে নানান ধরনের বাধা আসে, সেই বাধা বিকল্প চিন্তাভাবনা নিয়ে আপনারা অগ্রগতি রাখবেন। যে গ্রহগুলো দীর্ঘমেয়াদী এক একটি ঘরে অবস্থান করে থাকে, সেই গ্রহ অনেকটা আমাদের কিন্তু প্রভাব জীবনে প্রভাব নিয়ে আসে। যেমন এই শনি গ্রহ অবস্থান করে আছে আপনার এই মুহূর্তে রাশিতে, এবং দ্বাদশ স্থানে ছায়াগ্রহ রাহু, ষষ্ঠ স্থানে কেতু গ্রহ, এবং এই যে পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহের গমন, এটি যথেষ্ট ভালো। এই গ্রহ যে পঞ্চম ঘরে থাকছে, যার ফলে যে কোনো আমাদের জীবনের সমস্যা আসতে পারে, যে কোনো সমস্যায় আপনারা কিন্তু সমাধান করতে পারবেন। মনের মধ্যে আপনাদের মধ্যে একটি পজিটিভ এনার্জি আমরা দেখতে পাবো, যেহেতু রাশির অধিপতি, আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো বৃহস্পতি, এবং আপনাদের মনের মধ্যে একটি বিষয় আমরা দেখতে পাবো, যে কোনো ক্ষেত্রে যে মনের মধ্যে ইচ্ছা নিয়ে আপনারা উৎসাহ নিয়ে কাজ করবেন, সেই উৎসাহ ইচ্ছা কিছুটা হলেও কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আপনারা তার ফলাফল পাবেন, গুণাগুণ পাবেন, এবং এই ফলাফল যে গুণাগুণ পাবেন, যার ফলে মনের মধ্যে আরও আপনাদের কিন্তু আত্মবিশ্বাস তৈরি হবে, এবং এই আত্মবিশ্বাসটা আপনাকে অনেক ক্ষেত্রে সেখানে আপনি নিজেকে প্রমাণ করতে পারবেন। সেটা আপনাদের ক্যারিয়ার হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনি যুক্ত রয়েছেন সেই ক্ষেত্রে হয়তো পূর্বে ভালো ফলাফল পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে ছোট সফলতাও আপনাকে আরও মানসিকভাবে এনার্জি তৈরি করবে, এবং আপনার চিন্তাভাবনা যেটি নেগেটিভ চিন্তাভাবনা ছিল, যে ক্ষেত্রে আমি চেষ্টা রাখছি সেই ক্ষেত্রেই শুধু ব্যর্থতা ব্যর্থতার ব্যর্থতা, এইরকম যে নেগেটিভ চিন্তাভাবনা, সেই নেগেটিভ চিন্তাভাবনাটা থেকে অনেকটা কিন্তু সরে আসবেন। যার ফলে যেহেতু এক্সট্রা আপনাদের মধ্যে নলেজ থাকে, বেশিরভাগটাই দেখতে পাওয়া যায় যারাই মীন রাশির হয়ে থাকেন, তাই আপনার মধ্যে কি গুণগত মান আছে সেই বিষয়ে যদি কিছু করতে চান অবশ্যই চিন্তাভাবনা করতে পারেন। সময়টা খুব একটা খারাপ নয়, অন্তত পাঁচ ডিসেম্বর পর্যন্ত যেহেতু বৃহস্পতি গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে থাকবে, যার ফলে আপনার যেহেতু চিন্তাভাবনা পরিবর্তন হচ্ছে, পারিপার্শ্বিক অনেক কিছু ক্ষেত্রে আপনারা পরিবর্তন নিজে অনুভব করতে পারবেন। নতুন কিছু শুরু করবেন ভাবছেন, সেই যে শুরু করার আগে কিছু একটি বাধা আসে বা চিন্তাভাবনা মনের মধ্যে নানান আমাদের থাকে, সেই যে চিন্তাভাবনা যে মনের মধ্যে আপনাদের আসছিল, এটি সঠিক পরিকল্পনা নিয়ে আপনারা অগ্রগতি রাখতে পারবেন। সেটা যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সেটা হতে পারে আপনাদের ক্যারিয়ারের দিক থেকে, সেটা হতে পারে আপনাদের কর্মের দিক থেকে, সেটা হতে পারে আপনাদের যারা সহপাঠীর আছে বা আত্মীয়বর্গ আছে তাদের দিক থেকে। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, মীন রাশি আমরা দেখতে পাবো এই নভেম্বর মাসে আপনাদের অনেক ক্ষেত্রেই পজিটিভ দিক ইন্ডিকেট করছে। যে ক্ষেত্রে আপনি নিয়োজিত রয়েছেন সেই ক্ষেত্রে আপনি আপনার যোগ্যতা অনুসারে পূর্ণ মাত্রায় এনার্জি নিয়ে আপনারা অনেক ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারবেন, যার ফলে তার ফলস্বরূপ আপনারা অবশ্যই পাচ্ছেন। মনের দিক থেকে যথেষ্ট আপনার উদ্দীপনা তৈরি হবে, জোর আসবে, আত্মবিশ্বাস তৈরি হবে, আপনারা অনেক কিছু করতে পারবেন এই মাসে গ্রহগত যে অবস্থান থাকছে। মীন রাশি আপনারা যারাই রয়েছেন, মীন রাশি এই হলো আপনাদের নভেম্বর মাস দুই হাজার পঁচিশ সালের মাসিক রাশিফল। এইরকম আগে ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।